নমস্কার, Ratna Dir Vlog সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। সঙ্গে থেকেও সারাদিন কী কী করছি আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকে আমার মাসি মেশো আসবে, তো চলো কাজ গুছিয়ে নিই। আর ভাইয়ের বউ এসেছে মৌ, তো দেখো মৌ কী করছে তোমাদের একটু দেখাই। তো এই যে সকালবেলায় এই যে মৌ এসেছে, দেখো আমাকে একটু গুছিয়ে দিচ্ছে। এই যে পেঁয়াজ রসুনগুলো সব কেটে নিচ্ছে এই যে। তো চলো সব ধীরে ধীরে গুছিয়ে নিই। তো এই যে সকালবেলার টিফিন, তো তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে আসার সময় নিয়ে এসেছে এই যে কচুরি। তো এই কচুরি আর ঘুগনি এনেছে। তো এই যে সকালবেলায় একটু করে টিফিন করে নেব। এই যে একটা করে ডিম সিদ্ধ করেছি। তো চলো, মেয়ে পড়তে গেছে, ও যাওয়ার সময় খেয়ে গেছে। আর এই যে আমাদের জন্য এই যে গুছিয়ে নিয়েছি। তো সকালে টিফিনটা করে নিই। কাতলা মাছ এনেছে, এই যে কাতলা মাছ, আর করবো এটা সমুদ্রের ট্যাংরা। এই যে তো এই যে মাছের মাথা, আর এই যে গাছের ইঁচড়, এই যে কেটে নিয়েছি ইঁচড়টা, ইঁচড়টা চিংড়ি মাছ দিয়ে করব। তো এই যে ইঁচড় দিয়ে চিংড়ি করব। তাই এই যে চিংড়িটা এবার আমি সুন্দর করে কেটে নেব, নিয়ে ধুয়ে নেব। আর করব চিংড়ি দিয়ে লাউয়ের ঘন্ট। একটু পায়েস বসিয়ে দিয়েছি, এই যে সবে এই যে চালটা দিয়েছি, তো পায়েসটা হতে থাক। এপাশে এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো সব কিছু গুছিয়ে করতে থাকি, তারপর তোমাদের সঙ্গে আসছি। আগে ইঁচড় চিংড়িটা করে নিলাম, এই যে হয়ে গেছে ইঁচড় চিংড়িটা। আর এই পাশে দেখো চাটনি বসিয়েছি, এপাশে চাটনি বসিয়েছি, চাটনিটা হচ্ছে। তো রান্না বান্না করে সব এই যে গুছিয়ে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করব। তো স্যালাড কেটে নিয়েছি, আর মুসুরির ডাল করেছি, আর পাঁপড় ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে আর সাদা ভাত, এটা করেছি চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট, আর এটা কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর এটা হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, আর এটা ইঁচড় চিংড়ি করেছি, আর এটা মাছের মাথা কষা করেছি, আর করেছি চাটনি, আর আছে নলেন গুড়ের পায়েস। মাসি মেশোর জন্য বাটিতে তুলে নিয়েছি, আর আমাদের জন্যই যে পাত্রে করেছিলাম সেটাতেই আছে। স্নান টান করে চলে এসেছি ঘরে, তো এবার সবাই একসঙ্গে খাবো। তো সব গুছিয়ে নিই। তো চলো মাসি মেশো এসেছে দেখাই। এই দেখো, এইটা হচ্ছে আমার মেশো, আর এইটা হচ্ছে আমার মাসি। এটা হচ্ছে আমার বড় মাসি, আর আমার মা ছোট, আর এটা তো আমার ভাইয়ের ছেলে চেনো, ওই যে আমার মা দাঁড়িয়ে আছে। আমার মাসি থাকে হচ্ছে বর্ধমানে, তো এই বছরে একবারই আসে আমাদের বাড়িতে ঘুরতে, ঠাকুরনগর বারুণীর সময় আসে। তো চলো খাওয়া দাওয়া করে নিই সবাই একসঙ্গে, সঙ্গে থাকো একদম সন্ধ্যা পর্যন্ত কি করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই একসঙ্গেই খাবে, তো আমি সবাইকে দেব, তারপরে আমি খাবো, আমি আর মৌ। সবার জন্য এই যে প্লেটে প্লেটে ভাত বেড়ে নিয়েছি, সব কিছু রান্না করেছি, তোমাদের তো দেখালাম কি কি রান্না করেছি। মাসি মেশো বসে পড়েছে, সব কিছু দিয়ে খাবে। তো প্রথমে এই যে চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট করেছিলাম, তো মেশোকে এই যে দিলাম, সবাইকে প্লেটে দিয়েছি। আর মেশোকে একটা কাঁসার থালায় দিয়েছি খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই সবাই। আর মাসি মেশো না মাংস খায় না, তার জন্য সব মাছ রান্না করেছি। আর এই যে ছোট্ট থালাটাই দিলাম এই যে ভাইয়ের ছেলেকে, ও যদিও মেখে খেতে পারে না, তো ও সবাইকে দিয়েছি আলাদা আলাদা করে, ওই জন্য ও ওকেও আলাদা দিতে হবে, তার জন্য একটা ছোট্ট থালায় ওকে দিয়েছি খেতে। ওই যে একটা মাছ ভাজা দিয়ে ও খাবে। আর একদম শেষে এই যে আমি আর মৌ বসেছি খেতে, আর এই যে মা, মাসি, মেসো এই সবাই, আর ভাইয়ের ছেলে এই যে আমার গোপু সোনা দেখেছে, এই দেখো খেলা করছে। তো সবাই যে একটু গল্প করছিল খেয়ে, আর এই যে আমি আর মৌ সবার শেষে খেয়েছি। দেখো বারণ করেছি তাও শোনে নাই, যে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মারছে। দেখো খেয়ে উঠে সব যে গুছিয়ে দিচ্ছে। আমি বললাম যে করতে হবে না, তাও এই যে করছে। তো এই যে খাওয়া দাওয়া করে ভাইয়ের বউ মৌ দেখো বারণ করেছি তাও সব গুছিয়ে নিয়েছে। এই যে মা আর মাসি একটু বিশ্রাম নিচ্ছে, মানে শুয়ে শুয়ে গল্প করছি, আর এই যে আমি মা আর মাসির সঙ্গে একটু গল্প করছি। তো চলো একটু গল্প করি, সঙ্গে থাকো, আবার বিকালবেলায় দেখা হবে। তো এই দেখো একটা বৌদি, আমি এই যে আর একটা বোন চলে এসেছি বিকালে হাঁটতে। আমাদের এখানে কৃষি মান্ডি আছে, সেই মান্ডিতে প্রতিদিন বিকালে হাঁটতে আসি। দেখো কি সুন্দর ভিউটা দেখেছে এখানে, খুব সুন্দর। আমাদের এখানে পাইকারি হাট হয় বৃহস্পতিবার আর রবিবার সকালে।
একদিন হাটের দিন এসে সকালবেলা ভিডিও করলে ভালো হয়।
একদিন হ্যাঁ তোমাদেরকে দেখাবো। তো হাঁটা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো তারপর এই যে বিকালে বাড়ি এসে তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পরে একটু বেরিয়েছিলাম বাজার বাজারের দিকে। তো এই যে বাজার থেকে ফেরার পথে একটু ফুচকা খেলাম। তো আমি বেশি খাই না, তোমাদের দাদাভাই খাচ্ছিল, ওখান থেকে নিয়ে একটু খেলাম ফুচকা। তো এই যে গাড়ি নিয়ে বাড়ি চলে এসেছি। আর আসার সময় মেয়ে যেহেতু বাড়ি ছিল, ওই যে মেয়ের জন্য একটু ফুচকা নিয়ে এসেছিলাম, মেয়ে আর শাশুড়ি মায়ের জন্য, তো ওরাও খাবে। ওই দেখো মেয়েকে দিচ্ছি ফুচকাটাও, নিচে বসে বই পড়ছিল। আর তোমাদের দাদাভাই এই যে গাড়ি তুলে দিয়েছে পেছনের ঘরে। তো ভিডিওটা আজকের মতো শেষ করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।